smartphone এখন মানুষের জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ, কিন্তু অনেকেই বাজার থেকে বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে ফোন কিনে ঠকেছেন। চোরাই ফোন না ক্লোন ফোন না জেনে কিনে ফেলেছেন। এটি শুধু আর্থিক ক্ষতির কারণ নয়, বরং ভবিষ্যতে আইনি সমস্যাতেও জড়াতে পারেন। তাই ফোনটি আসল না নকল, নতুন না চোরাই, তা যাচাই করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। চলুন জেনে নিই কীভাবে সহজেই বুঝবেন আপনার ফোনটি বৈধ কি না। ১ নম্বর, IMEI নম্বর দিয়ে যাচাই করুন। IMEI, international mobile equipment identity, এটি হচ্ছে ফোনের একটি ইউনিক নম্বর, যেটি ব্যবহার করে ফোনটি বৈধ কি না যাচাই করা যায়। IMEI জানার উপায়: ফোনের ডায়াল প্যাডে গিয়ে *#06# চাপুন, অথবা সেটিংসে গিয়ে অ্যাবাউট ফোন অপশনে গিয়ে IMEI দেখুন। চেক করার জন্য ভিজিট করুন https://nir.btrc.government.bd। এই ওয়েবসাইটে গিয়ে IMEI বসিয়ে চেক করুন। ফলাফলে দেখবেন যদি ভ্যালিড অ্যান্ড রেজিস্টার্ড লেখা আসে তাহলে ফোনটি বৈধ, আর যদি ইনভ্যালিড অথবা not registered লেখা আসে ফোনটি চোরাই বা ক্লোন হতে পারে। ২ নম্বরে ফোনের বক্স ও রসিদ যাচাই করুন। নতুন ফোন কিনলে অবশ্যই বক্স ও ক্রয় রসিদ থাকবে। বক্সে থাকা IMEI নম্বরটি ফোনের সেটিংস বা *#06# দিয়ে পাওয়া নম্বরের সঙ্গে মিলিয়ে নিন। যদি নম্বর না মেলে তবে এটি ক্লোন বা পুনর্বিক্রয়কৃত ফোন হতে পারে। ৩ নম্বরে চেক করুন আইক্লাউড বা গুগল অ্যাকাউন্ট লক রয়েছে কিনা। আইফোন হলে ফোনটি চালু করে দেখুন অ্যাক্টিভেশন লক রয়েছে কিনা, থাকলে ফোনটি চোরাই হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যান্ড্রয়েড হলে ফাইন্ড my device চালু থাকলে সেটি বিক্রেতা দিয়ে রিসেট করিয়ে নিন। ৪ নম্বরে যেটি ফলো করবেন, ফোনটি দাম অস্বাভাবিকভাবে কম, অর্থাৎ বাজার মূল্যের চেয়ে কম দামে ফোনটি পাচ্ছেন, তখন আপনি একটু ভালোভাবে যাচাই করবেন। বাজারের তুলনায় অনেক কম দামে ফোন পাওয়া গেলে সাবধান হন। চোরাই বা নকল ফোন সাধারণত কম দামে বিক্রয় হয়। বিক্রেতা অতিরিক্ত তাগাদ দিলে বা রসিদ দিতে না চাইলে তা সন্দেহজনক হতে পারে। ৫ নম্বর, পুরনো ফোন কিনলে বিক্রেতার তথ্য নিন। সেকেন্ড হ্যান্ড ফোন কিনছেন, যখন আপনি সেকেন্ড হ্যান্ড ফোন কিনছেন তখন বিক্রেতার আইডি কার্ডের কপি, বিক্রয়ের রসিদ ও ফোনের ইতিহাস চেয়ে নিন। যে কোনো অ্যাকাউন্ট বা লক থাকলে তা ক্লিয়ার করতে বলুন। এই কয়েকটি নিয়ম মেনে আপনি ফোন কিনলে আপনার ফোনটি অরিজিনাল বা চোরাই না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আশা করি আপনার শখের ফোনটি চোরাই বা নকল না হোক, এই ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ।